টেরোরিস্টরা আমাদের দেশের নিরীহ মানুষকে খুন করেছে এবং তাকে সাপোর্ট করেছে পাকিস্তানের সেনারা, সেই আমাদের অপমানের সত্যিকারের জবাব দিয়েছে আমাদের ভারতের সেনাবাহিনী এবং তার জন্য আমরা গর্বিত। আমরা তাই কুর্নিশ জানাই ভারতীয় সেনার সবাইকে, কুর্নিশ জানাই ওই দুজন মহিলা ভূমিকা সিং এবং সোফিয়া কুরেশিকে, যারা সেনাবাহিনীর মধ্যেও মহিলারা এগিয়ে আসেন, সেটা সারা ভারতকে উদ্বুদ্ধ করেছে। আমরা কুর্নিশ জানাই এবং তার আত্মার শান্তি কামনা করি যারা এই যুদ্ধে টেরোরিস্টদের সাথে লড়াই করতে করতে মারা গেছেন, যেরকম আমাদের ঝন্টু আলী শেখ, অন্য অন্য যারা সেনাবাহিনীর যারা মারা গেছেন, বিএসএফের যারা মারা গেছেন, তাদের সবাইকে তাদের আত্মার শান্তন কামনা করি এবং বলি তোমাদের রক্ত হবে না কো ব্যর্থ।